ময়না রাসমেলা সম্পর্কে বলতে গেলে এর বিশেষত বৈশিষ্ট্য আদব কায়দা সম্পূর্ণ ভিন্ন ধরনের কারণ রাজবাড়ির কুলদেবতা তেরোই নভেম্বর থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত এসেছিলেন ময়না রাস মন্দিরে কিন্তু আমাদের মেলা তখনও শুরু হয় না মেলা পনেরোই নভেম্বর উদ্বোধন হয় পনেরোই নভেম্বর উদ্বোধন হওয়ার পর থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয় ঠাকুর চলে গেলেন কুড়ি নভেম্বর বিকেলবেলা ময়না মন্দির ছেড়ে রাজবাড়ির মূল মন্দিরে প্রত্যাবর্তন করলেন অনুষ্ঠান রইল পনেরোই নভেম্বর থেকে বাইশে নভেম্বর পর্যন্ত আজ বাইশে নভেম্বর আজকে আমাদের মূল মঞ্চের অনুষ্ঠানের বিদায় রজনী এরপরে ঠাকুর দেবতা চলে গেলেন অনুষ্ঠানও চলে শেষ হয়ে গেল এরপরে আমাদের মেলা থাকবে এই মেলা থাকবে পহলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ রবিবার পর্যন্ত মেলা তিন চারটি বড় বড় মাঠ নিয়ে মেলা বসেছে এই মেলায় সকলকেই সাদর আমন্ত্রণ আহ্বান সুস্বাগতম জানাই আপনারা গুটিগুটি গুটি পায়ে ছন্দময় ভাবে মেলায় আসুন শৃঙ্খলা বজায় রাখুন এবং আপনাদের যে ছোট ছোট ছেলেমেয়েরা আছেন প্রায়ই দেখছি তারা হাত ছাড়া হয়ে যায় তাদেরকে শক্ত হাতের মুঠি থেকে ধরে রাখবেন যাতে আপনার নাকালের বাইরে না হয় এবং তিন চারটি মাঠে যেহেতু মেলা বসেছে অসংখ্য দোকানদার বিভিন্ন দোকান পাট নিয়ে মেলায় এসেছে আপনি যদি একবার মেলায় আসেন তাহলে আপনি কেনাকাটা কতখানি করবেন সেটা আপনার ব্যাপার অর্থের বিনিময় কিন্তু আপনার চোখ হৃদয় মন সবকিছু কিন্তু আপনার একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে আপনি আনন্দ পাবেন পাবেন তাই মেলায় আসুন পহলা ডিসেম্বর পর্যন্ত অনেক দিন সময় আছে আপনাদের আমরা মেলা কমিটির পক্ষ থেকে প্রত্যেকেই আমরা পৃথক পৃথক হবে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আপনাদের কাছে সহযোগিতা প্রার্থনা করি আমার নাম সৌমিত্র নায়ক মেলা কমিটির পোষাধ্যক্ষ আপনি কি আপনার বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠানের সৌন্দর্যের জন্য মার্বেল গ্রানাইট ওয়াল টাইলস ইত্যাদি কিনতে চান তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনজন মার্বেল অ্যান্ড টাইলসে আমাদের কাছে সঠিক মূল্যে পাবেন মার্বেল গ্রানাইট থ্রিডি ফ্লোর ওয়াল টাইলস জিনিসপত্র আমাদের ঠিকানা বলাইকোনা ময়না পূর্ব মেদ্রীপুর শ্যামা বেকারির পাশে বিশেষ অদার অনুযায়ী মন্দির এবং সিংহাসন বানানো হয় এবং তিরিশ হাজার টাকার কেনাকাটার ওপর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি